পার্বতীপুরে জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আশুরা খাতুন নদী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
বর্ণাঢ্য আয়োজনে দিনাজপুরে পার্বতীপুরে জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। এ উপলক্ষে বৃহস্পতিবার বিকেলে দিনাজপুর ৫ পার্বতীপুর ফুলবাড়ী নির্বাচনী আসনের বিএনপির মনোনয়ন প্রার্থী ব্যারিস্টার AKM কামরুজ্জামানের সমর্থক ও নেতাকর্মীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে কেন্দ্রীয় বাস টার্মিনাল থেকে একটি মোটরসাইকেল শোভাযাত্রা বের হয়ে শহরের নতুন বাজার হয়ে হলদিবাড়ি ঘুরে পুরাতন বাজার প্রদক্ষিণ শেষে বাস টার্মিনালে আলোচনা সভার আয়োজন করা হয়। সভায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সহসভাপতি আমিনুল ইসলাম শাহ, পৌর বিএনপির সাধারণ সম্পাদক আনারুল হক, জেলা যুবদলের অন্যতম সদস্য মাহবুব রশিদ সংগ্রাম, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মমিনুল ইসলাম ডাক্তার সহ আরও অনেকে। S Rahman, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, ১ নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।